হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। তো তোমাদের সামনে আমি এনেছি কাতলা মাছের কালিয়া রেসিপি। তো তোমরা প্রত্যেকেই খেয়েছো, কিন্তু দেখো আমি কিভাবে রান্নাটা করি। চলো তো দেখো, কড়াই আমি প্রথমে কটা আলু ভেজে নিচ্ছি, কারণ আমার হাজব্যান্ড একটু আলু খেতে পছন্দ করে। তো তোমরা দিলেও পারবে, না দিলেও পারবে। তো দেখো আমি মাছটাকে কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি কিছুক্ষণ হলো। এবারে আমি কড়াইয়ের তেলে মাছটা ভেজে নেব, এক এক করে ভেজে নেব। তোমরা কীভাবে কাতলা মাছের কালিয়া রান্না করো আমাকে একটু অবশ্যই জানিও। তো চলো দেখা যাক কীভাবে করি। তো মাছগুলো আমি ভাজতে দিয়ে দিলাম। এবার আমি মাছের মশলা রেসিপিটা রেডি করে নেব। দিলাম সামান্য পরিমাণে জিরে, তার মধ্যে দেব কেটে রাখা পেঁয়াজ, তার মধ্যে কটা শুকনো লঙ্কা এবং আদা জিরি জিরি করে কেটে রেখেছি, এবং তার মধ্যে দেব পরিমাণ মতো টমেটো এবং কয়েক কোয়া রসুন। এবার এটাকে পেস্ট করে নেব। তারপর চলো দেখা যাক, মাছটা ঠিকভাবে ভেজে নিচ্ছি, লাল লাল করে ভেজে নিচ্ছি সুন্দরভাবে। এবার লাল লাল করে ভেজে নেওয়ার পরে আমি মাছগুলোকে তুলে নেব। দেখো মাছগুলোকে আমি তুলে নিয়েছি। আমি আরও মাছ ভেজেছি, কিন্তু আমি পুরোটা দেখালাম না, এইভাবেই করেছি, মাছটা ভেজে রেখেছি দেখো। তো এবার আমি কড়াইয়ে দিয়ে নিলাম গোটা গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ, আর দিয়ে দিলাম তেজপাতা। তার মধ্যে বেটে রাখার মশলাটা তেলের মধ্যে। এই রান্নাতে একটু কিন্তু তেলটার পরিমাণ বেশি লাগবে। তার মধ্যে দিয়ে দিলাম আমি গুঁড়ো মশলা, যেমন হলুদ, লবণ এবং পরিমাণ মতো চিনি। এবার এটাকে আমি ভালোভাবে কষিয়ে নেব। তো তার আগে আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দেব এবং গ্যাসটাকে আমি আস্তে দিয়ে নেব, কারণ এই ঢাকনা দিয়ে ঢেকে দিলে এতেই আমার মশলাটা ঠিক সুন্দর কষে যাবে। এবার আমি বেটে নেব। চলো দেখা যাক, কাজু বাদাম ভিজিয়ে রেখেছিলাম আমি কটা, আর সামান্য টক দই। এবার মিক্সিতে দিয়ে দিয়ে দিলে ওটা সুন্দরভাবে ফাটানো হয়ে যায়। তো চলো দেখা যাক, আমার ওই আগের মশলাটা সুন্দরভাবে কষানো হয়েছে, তেল ছেড়ে দিয়েছে। তার মধ্যে আমি দিয়ে দিলাম মিক্সির পেস্ট করা টক দই এবং কাজু বাদাম বাটা। এবার এটাকে সুন্দর করে নেড়ে নেব কিছুক্ষণ। ভালো লাগলে আমাকে অবশ্যই একটু জানিও কেমন লাগছে, কিভাবে তোমরা করো। আমি তো এইভাবেই কাতলা মাছের কালিয়াটা রান্না করি। তো দেখো এবার আমি এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেবো। মিক্সি ধোয়া জলটাই দিয়ে দিলাম, ওই জন্য সাদা লাগলো। দেখো এর মধ্যে আমি এবার মাছগুলোকে এবং আলুগুলোকে সব দিয়ে দেবো ভেজে রাখা।
তো চলো দেখা যাক। এবার আমি এটাকে ভালোভাবে ঢেকে দেব, বেশ কিছুক্ষণ রাখবো। তারপরে আমি আবার ঢাকনাটা খুলে নিলাম। দেখো কি সুন্দর আমার কাতলা মাছের কালিয়া রেসিপিটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এর মধ্যে সামান্য গরম মশলা দিয়ে দেব। গরম মশলা দিয়ে আমি নামিয়ে নেব। তাহলে আমার কাতলা মাছের কালিয়া রেসিপিটা কমপ্লিট। তোমরা কিভাবে রান্না করো আমাকে অবশ্যই একটু জানিও। দেখো আমার প্রিয় গরম মশলা, সেটা হলো সানরাইজের শাহি গরম মশলা আমি দিয়ে নিলাম। এবার আমি এটাকে সার্ভ করার জন্য রেডি। এই কাতলা মাছের কালিয়া রেসিপিটা তোমরা পোলাও কিংবা সাদা ভাত সব কিছুর সাথে খেতে পারবে। খুব সুন্দর লাগে খেতে। অবশ্যই বাড়িতে ট্রাই করো। যদি ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর একটা লাইক এবং শেয়ার অবশ্যই করে দিও। টাটা, সবাই ভালো থেকো।